বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংসে পাকিস্তানের ২৭৪ রানের জবাবে বাংলাদেশ করেছিল ২৬২ রান। ঘরের মাঠে সেই সুযোগ কাজে লাগাতে পারেনি পাকিস্তান। ১৭২ রানে দ্বিতীয় ইনিংস শেষ হওয়ার পর বাংলাদেশের জয়ের লক্ষ্য এখন মাত্র ১৮৫। দ্বিতীয় টেস্ট জয় থেকে ১৪৩ রান দূরে রয়েছে বাংলাদেশ। হাতে রয়েছে ১০-১০টি উইকেট। এবারে পাকিস্তানের মাটিতে প্রথম টেস্ট জয়ের স্বাদ পেয়েছে বাংলাদেশ। প্রথম সিরিজ জয়ের অপেক্ষায় রয়েছে ক্রিকেট প্রেমীরা। ক্রিকেটাররাও দাঁড়িয়ে আছেন ইতিহাসের দরজায়। মঙ্গলবার কোণঠাসা এই পাকিস্তানকেই চেপে ধরতে মরিয়া বাংলাদেশ। বোলারেরা কি পারবেন ১০ উইকেট তুলে নিতে? অসম্ভব না হলেও খুব কঠিন। নতুন ইতিহাস খেলা হবে দুদেশের ক্রিকেটে। বাংলাদেশের গর্বে লজ্জিত হবে পাকিস্তান আরও একবার।